আসসালামু আলাইকুম viewers, Nasim from Creative Tutorials. আর আজকে আবারও আসলাম আপনাদের সঙ্গে Earnstation নিয়ে কথা বলতে। প্রিভিয়াস ভিডিওতে আমি আলোচনা করেছি কিভাবে Earnstation আপনি আর্ন করতে পারেন, সেই ডিসকাশনটা করেছি। আজকে দেখাবো কিভাবে আপনি Earnstation থেকে ভিডিও দেখে আর্ন করবেন, ওই ভিডিওটি তো সঙ্গেই থাকুন।
You. California dreaming about you.
প্রথমে যে কাজটি করবেন সেটি অবশ্যই আপনার যদি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে আগে রেজিস্ট্রেশন করুন। First name, last name, phone number, email address এবং অ্যাকুরেট ইমেল অ্যাড্রেস দিবেন, password, retype password, refer ID এবং কান্ট্রি সিলেক্ট করুন, দেন রেজিস্টার করুন। আরেকটা জিনিস মনে রাখবেন, একই পিসিতে 2, 3টি 4টি আইডি করতে যাবেন না, তাহলে আপনার বিপদ হওয়ার সম্ভাবনা বেশি, আপনি কিন্তু অ্যাকাউন্ট সাসপেনশনে পড়তে পারেন। Earnstation এর লিগ্যালিটির একটি প্রমাণ হচ্ছে এটি আপনার অ্যাকাউন্টকে সাসপেন্ড করে দেবে যদি আপনি একই পিসিতে 4-5টি বা 2-3টি ইউজ করেন, 2-3টি আইডি ক্রিয়েট করে সেগুলো দিয়ে ইউজ করে আর্ন করতে যান, তখন এই ঝামেলাটি হবে। তো এইটি কখনোই করবেন না এটি, কারণ আপনার মোবাইল নাম্বার দিতে হচ্ছে, ইমেল অ্যাড্রেস দিতে হচ্ছে, আবার ওরা কিন্তু আইপি এবং ম্যাকটি ডিটেক্ট করতে পারতেছে এবং আপনি কোন কোন ওয়েবসাইটে ঢুকেন সেগুলো কিন্তু তাদের কাছে একটি রোবোটিক সিস্টেম আছে, রোবোটিক অ্যালগরিদম বা যেটাকে বলে রোবোটিক ওয়েব সফটওয়্যার আছে, যার মাধ্যমে তারা কিন্তু সেটি মার্ক আউট করতে পারে। সো এই কাজটি করে আপনারা অবশ্যই নিজেদের অ্যাকাউন্টকে বিপদে ফেলবেন না। সো চলুন দেখে নেই কিভাবে এটা কাজ করতে পারি। ফার্স্টে অবশ্যই লগ ইন করবেন বা সাইন আপ করার পরে আপনি ইমেইলে গিয়ে ইমেল থেকে অ্যাক্টিভেশনটি করে তারপরে লগ ইন করবেন। লগ ইন এর পরে এই জায়গায় অপশন আছে রেফারেল ইউজার অ্যাক্টিভ 20 USD দিয়ে আপনাকে অ্যাক্টিভ করতে হবে। আর এই জায়গায় কত টাকা আর্ন করছেন সেটি দেখা যাবে, কত ডলার আর্ন করছেন সেটি দেখা যাবে। লগ আউট অপশন এবং top up option. Top up অপশনটা আমি পরে দেখাচ্ছি, আপাতত দেখাবো কিভাবে আপনারা কাজ করতে পারেন। কাজ করার ক্ষেত্রে ওয়াচ টুডেজ ভিডিওস 20টা ভিডিও থাকবে। আপনি যেদিন দেখবেন ওই দিনের আপডেটেড ভিডিওগুলি আসবে। আপনি যদি আবার দেখা যায় গতকালকে দেখেননি, গতকালকে করেননি, আজকে করছেন, তখন কিন্তু আপনার শুধুমাত্র আজকের ভিডিওগুলো শো করবে, গতকালকের ভিডিওগুলো কিন্তু আর আসবে না, ওগুলো ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, ওগুলো ডিঅ্যাক্টিভেট হয়ে থাকে। এই জায়গায় 20টি ভিডিও আছে, 20টি ভিডিও মেবি একই টাইপের ভিডিও। তো এগুলো আপনারা যারা কাজ করবেন তারা ওপেন নিউ লিঙ্কে ক্লিক করলে যে ওপেন হয়ে যায়, এটি করতে পারেন, অথবা আপনারা কন্ট্রোল চেপে ধরে ক্লিক করতে পারেন। সেক্ষেত্রে এই জায়গায় এটা ওপেন লিঙ্কটি ওপেন হওয়ার পরে দেখাবে যে প্লেয়ার রেডি, আপনি ওকে ক্লিক করবেন, ওকে ক্লিক করার পরে এই ভিডিওটি আসবে। ফার্স্টে যেটি করতে হবে সেটি হচ্ছে যে প্লে করে দিবেন। এটি প্লে করে দিলে চলবে 3 মিনিট পর্যন্ত। 3 মিনিট পরে আপনাকে দেখাবে যে কমপ্লিট হয়ে গেছে। এবং যদি লাইক কমেন্ট শেয়ার করতে চান সেক্ষেত্রে এই জায়গায় ক্লিক করে ডিরেক্ট ভিডিওটিতে ঢুকে গিয়ে তারপরে লাইক কমেন্ট শেয়ার আপনি করতে পারেন। যাই হোক, এটি না, আমরা যদি ভিডিওটি দেখে থাকি এভাবে ওপেন করব। এই জায়গায় আমি ক্লিক করে আপনারা দেখুন, ক্লিক করে আমি মিউট করে দিয়েছি। ভিডিওটি যখন চলা শুরু হয়েছে তখন কিন্তু মানে সাউন্ড হচ্ছিল, সাউন্ড অফ করে দেওয়ার জন্য এই জায়গা থেকে মিউট করেছি। এই জায়গায় কোনো অপশন নাই, তাই এই জায়গা থেকে আমি মিউট করতে পারিনি। যে এটা মিউট করে দিয়েছি এই কারণে যে ভিডিওটি চলা অবস্থায় আমি যদি অন্য কোনো কাজ করি করতে পারি, ইজিলি করতে পারবেন, ওটি ভিউ হিসাবে কাউন্ট হবে, কোনো প্রবলেম না। আপনি যেখানে খুশি সেখানে যেতে পারবেন, যেখানে খুশি যেখানে খুশি সেখানে ক্লিক করতে পারবেন, নো প্রবলেম। যেটি করার সেটি হলো যে এই ভিডিওটি আপনার 3 মিনিট চালাইতে হবে, আপনার পিসিতে আপনার ব্রাউজারে 3 মিনিট অবশ্যই চালাইতে হবে। এটি হচ্ছে আপনার বেস কাজ। আমি যদি চাই এখন যে এই 3 মিনিট 3 মিনিট করে যদি 20টা ভিডিও একবারে টানা দেখি, সেই ক্ষেত্রে আমার কিন্তু একটু প্রবলেম হতে পারে যে আমার অনেকগুলো টাইম কিল হচ্ছে। সেটি আমি করবো না। আমরা যেটা করব যে এই ভিডিওগুলো জাস্ট কন্ট্রোল চেপে ধরে প্রত্যেকটা ভিডিও আমি ক্লিক করে ওপেন করে দেব। আপনার যতদূর নেট স্পিড কমপ্লিটলি থাকে, যতদূর নেটে স্পিড থাকে ততটুকু পর্যন্ত আপনি কাজটি করবেন। যে যদি 5টা হলে আপনার চলবে ঠিকমতো, 5টা করবেন। যদি 20টাই চলে তাহলে কমপ্লিটলি 20টা করেন, কোনো সমস্যা নেই। তো যখন এগুলো ক্লিক করে ওপেন করে দেবেন, আমি এই পর্যন্ত ক্লিক করে ওপেন করে দিয়েছি। ওপেন করে দেওয়ার পরে এই জায়গায় একটু লিঙ্কগুলো ক্লিক করে করে যাবেন, লিঙ্কগুলো যেটাই হয়েছে ওটাই দেখাবে প্লেয়ার রেডি। আপনি জাস্ট ওকে করে দিবেন। ওকে করে দিলে চলে আসবে, আবার এই প্লে করে দিবেন। এখন এত হিউজ পরিমাণ আওয়াজ হতে পারে, আওয়াজটা অফ করার জন্য আমি এখানে মিউট করে দিচ্ছি। আপনি এ জায়গা থেকেও সাউন্ডটা অফ করে দিতে পারেন, আপনার সাউন্ডটা নো প্রবলেম, এটা কোনো সমস্যা না। আমি এটা মিউট করে দিচ্ছি এই কারণে যে আমি একসঙ্গে সবগুলো চালালে এই বিশ্রী আওয়াজটা আমার শুনতে হবে, তাই 3 মিনিট পরে কি করতে হয় সেটি আমি দেখাচ্ছি। ততক্ষণ আমরা পজ করে রাখি। পজ করে রেখেছি বেসিক্যালি আমার আপনাদেরকে যে টিউটোরিয়ালটি দেখাচ্ছি এই রেকর্ডিংটি পজ করে রেখেছিলাম। তা আপনারা আবার হুট করে এই ভিডিওগুলো পজ করে দিবেন না, তাহলে কিন্তু আপনার কোনো আর্নিং আসবে না বা কোনো কাজেই আসবে না। তো এটি ওয়াস্ট যে সময় হচ্ছে, দেখা যাচ্ছে যে সময় দেখার একদম 3টা মিনিট শেষ হওয়ার পরে আপনাকে এই জায়গায় আবার একটি মেসেজ দিবে যে 3 মিনিট কমপ্লিট হয়েছে, ব্যালেন্স কতটুকু অ্যাড হবে ওইটুকু সহ এই জায়গায় শো করবে। যাই হোক, আরেকটি কথা হচ্ছে যে আপনারা এই কাজটি করার সময় অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনাদের কোনো ধরনের যদি স্পিড প্রবলেম হয় বা দেখার প্রবলেম হয়, সেক্ষেত্রে আবার ক্লিক করছেন যেহেতু প্লে হচ্ছে, তখন যদি আবার কেটে দেন তখন কিন্তু ওইটি স্প্যাম হিসেবে বা ওইটি আপনার আইডির উপরে কোনো ধরনের ঝামেলা করতে পারে। আবার একই লিঙ্কে যদি বারবার ক্লিক করেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনার আইডিটি ডিঅ্যাক্টিভেট হতে পারে। এগুলো খেয়াল রাখবেন, কোনো মতে ডিঅ্যাক্টিভ যেন আপনার আইডি না হয়। এবং আপনারা এমন কোনো রং কাজ যেটা আপনার কাছে রং মনে হচ্ছে এমন কোনো কাজই করবেন না, তাহলে আপনার আইডিটি ডিঅ্যাক্টিভ হতে পারে, আপনার কিন্তু ইনকামটি ওই জায়গায় থেমে যাবে। আচ্ছা, এই ভিডিওটি দেখা কমপ্লিট হয়েছে, এই ভিডিওটিও দেখা কমপ্লিট হয়েছে, 3 মিনিট হয়ে গেছে। আমি জাস্ট কোন ভিডিওটি হলো, এই ভিডিওটি হয়েছে, ক্লিক করে দিলাম। এবার একটু দেখি, হোমে ক্লিক করি, যে ভিডিওটি দেখা কমপ্লিট হয়েছে ওই ভিডিওটি কেটে দেওয়ার পর আমি হোমে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই জায়গায় দেখবেন যে আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে 0.1.5 USD add হয়ে গিয়েছে। ভিউ পেমেন্ট হিস্ট্রিতে যদি যান এই জায়গায় দেখতে পারবেন যে 5 সেন্ট আপনাকে দিয়ে দিয়েছে। এমন হতে পারে কোনো ভিডিও আপনি দেখেননি, যে ভিডিওগুলো দেখেননি ওই ভিডিওগুলো আপনার শো করবে কেমন আমি দেখাচ্ছি। এই জায়গায় যেগুলো দেখেছেন ওগুলোতে ওয়াচড শো করবে, মানে দেখা হয়েছে শো করবে, আর যেগুলো দেখেননি সেগুলোতে এরকম ক্লিন শো করবে, কিছু শো করবে না পাশে। তো যেগুলো শো হয়েছে ওগুলো যদি দেখতে চান এই জায়গায় রিফ্রেশ ক্লিক করলে ওগুলো ওয়াচড শো করবে। রিফ্রেশ দিলে এই জায়গায় ওয়াচড শো করবে, এই ভিডিওটি দেখা হয়েছে, এই ভিডিওটি দেখা হয়েছে, এই ভিডিওটি দেখা হয়েছে, এগুলো কমপ্লিট হয়ে গিয়েছে, এগুলোর ব্যালেন্স আপনার অ্যাড হয়ে গিয়েছে, ওটিও এই জায়গায় দেখাচ্ছে। যাই হোক, যেগুলো দেখা হয়নি ওগুলো আপনারা আবার প্রিভিয়াসে পরবর্তীতে আপনারা দেখে নিতে পারবেন। তবে যেই দিনের ভিতরে করবেন ওই দিনের ভিতরেই করতে হবে, 24 ঘন্টার পরে কিন্তু এই ভিডিওগুলো ডিলিট হয়ে গিয়ে আবার নতুন একটি অ্যাড হয়ে যায়। সো এভাবে কাজ করতে পারেন, এভাবে কাজ করে আপনারা পার ডে 1 USD income করতে পারেন ফার্স্ট লেভেলে, এবং পরবর্তী লেভেলে যখন রেফারেল হবে, আইডি অ্যাক্টিভেশন হবে, তখন আপনারা আরও বেশি ইনকাম করতে পারবেন। আরেকটি কথা যে আপনারা যদি চান যে টাকা দিয়ে অ্যাক্টিভ করে নিতে হবে, টাকা দিয়ে অ্যাক্টিভ করে নিতে যদি চান সেক্ষেত্রে এভাবে অ্যাক্টিভ করে নিতে পারেন। আর যদি টাকা দিয়ে অ্যাক্টিভ করে না নেন সেক্ষেত্রে আপনি আপনার মতো কাজ করতে পারেন। যদি আপনি চান যে টাকা দিয়ে অ্যাক্টিভ করবেন তাহলে আমাকে কল করতে পারেন, আমার নাম্বার দিয়ে আপনাদেরকে অ্যাক্টিভ করে দিতে পারবো আমার অ্যাকাউন্ট দিয়ে। আর যদি না চান যে না এভাবে অ্যাক্টিভ করবো না আমি, তাহলে আপনার অবশ্যই 20 USD হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং সেটি অনলি 20 ডেজের ভিতরেই হয়ে যাবে, আপনার কোনো চিন্তার কারণ নেই। সো thank you. আপনার ভিডিওটি যদি ভালো লেগে থাকে এই অনুযায়ী কাজ করবেন, কাজ করে আপনারা ইনকাম করুন, এটি চাই। এবং যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের উৎসাহিত করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।